বাস্তবনায় আমরা পুরোপুরি ঐক্যমতে আসতে পারিনি আমরা মোটামুটি এইটি পার্সেন্ট ঐক্যমতে পৌঁছেছি আর টোয়েন্টি পার্সেন্টই আমাদের ভিন্ন আছে আমি ঐক্যমত কমিশনকে বলেছিলাম যে আপনারা যদি আরো এক বছর আলোচনা করেন আপনারা কোনোভাবেই এই টোয়েন্টি পার্সেন্টকে আপনারা ঐক্যমতে আনতে পারবেন না যেহেতু আমরা ভিন্ন কর্মসূচি আমাদের লক্ষ্য আমাদের প্রত্যেকটা থাকবে তবে সরকার কমিশন যে জায়গায় করেছে সেটি হলো যখন এই কমিশনগুলো গঠিত হয়েছিল এই কমিশনের পক্ষ থেকে আমাদের প্রত্যেকটা দলকে আহ্বান করা হয়েছিল আমরা যাতে আমাদের প্রস্তাবনা কমিশনের কাছে আরো উত্থাপন করি প্রত্যেকটা দল আমরা ঐক্যবন কমিশনের কাছে বা বিভিন্ন কমিশনের কাছে আমরা উত্থাপন করেছিলাম সরকার যদি এই যে দলগুলোর মধ্যে কতটুকু মিল রয়েছে সেই মিলের আলোকে তারা শুরু থেকে সংস্কার শুরু করত তাহলে আজকে এই সংস্কার নিয়ে প্রশ্ন তৈরি না আমরা লক্ষ্য করছি নির্বাচনের সময় ঘনিয়ে এসেছে বরং এই প্রশাসনে গোয়েন্দা সংস্থায় বিভিন্ন বাহিনীতে

অবশ্যই এই গোয়েন্দা সংস্থাগুলো সংস্কার করতে হবে কিন্তু আপনারা কি সাংবাদিক ভাইয়েরা এখনো পর্যন্ত শুনেছেন কোন গোয়েন্দা কর্মকর্তার ব্যবস্থা গ্রহণ করা হয়েছেকারী গোয়েন্দা সংস্থার কর্মকর্তারা এখনো পর্যন্ত সাপদে বহাল রয়েছে তাহলে আমার প্রশ্ন হলো এই গোয়েন্দা সংস্থাকে রেখে আগামী নির্বাচন কোনোভাবেই প্রশ্ন করা সম্ভব আপনারা জানেন সাবেক কলঙ্কিত প্রধান নির্বাচন কমিশনার নরহদা সে কিন্তু গ্রেফতারের পরে যখন তাকে কোর্টে তোলা হয়েছে সেই স্পষ্ট করেছে যে আমরা শুধুমাত্র চেয়ারে বসেছিলাম আর নির্বাচন করেছে এনএসআই ডিজিএফআই তো এই এনএসআই এবং ডিজিএফআই যদি কোনো সংস্কার না করা হয় তাহলে কিসের সারা নির্বাচন আর কিসের সুষ্ঠু নির্বাচন সুতরাং নির্বাচনের আগে শুধুমাত্র এই আপনারা দেড় লাখ পুলিশের প্রশিক্ষণ দিচ্ছেন আপনারা সরকারের বিভিন্ন কর্মকর্তাদের প্রশিক্ষণ দিচ্ছেন কিন্তু গোয়েন্দ সংস্থার কোনো সংস্কার করছেন না এইভাবে সুস্থ নির্বাচন সম্ভব হবে না যে কারণে আমাদের দলের পক্ষ থেকে আমরা দাবি জানাচ্ছি নির্বাচনের আগে অবশ্যই এই তিনটা গোয়েন্দা সংস্থার সংস্কার করতে হবে যারা চোদ্দ সালের একতরফা নির্বাচন আঠারো সালের বিশ্বাতের নির্বাচন চব্বিশ সালের

জাতীয় জোলাই সামদে অধিকাংশ রাজনৈতিক দল স্বাক্ষর করেছে আমাদের দলের পক্ষ থেকে আমরা স্বাক্ষর করেছি এবং একটি দল তারা স্বাক্ষর করে নাই তবন কমিশনের সাথে আলোচনা চলছে আমরা আশাবাদী এই দলগুলো তারা ঘটকারিতার পথে না হেঁটে তারাও জুলাই জাতীয় সড়কে স্বাক্ষর করবে যদি এই সামদে স্বাক্ষর করা সম্ভব পার না হতো আমরা দেখেছি যে ওই স্বাক্ষর অনুষ্ঠান বাঞ্চার করার জন্য এক ধরনের চক্রান্ত হয়েছে সেখানে নাম দেয়া হয়েছে যে জুলাই যুদ্ধারা তারা চাই জুলাই জাতীয় সমাজের আইনগত ভিত্তি আপনারা নিশ্চয়ই দেখেছেন যে ঐক্যমত কমিশনের মাননীয় সহসভাপতি তিনি স্পষ্টভাবে বক্তব্যে ক্লিয়ার করেছেন যে জুলাই যুদ্ধাদের যে দাবি সেই দাবি আমরা মেনে নিয়েছি এবং জুলাই সমাজের আইনগত ভিত্তি সাংবিধানিক স্বীকৃতি এই অঙ্গীকার অঙ্গীকার করা আছে যখন যুদ্ধারা তারা এই বক্তব্য তারা শুনেছে তখন তারা কিন্তু চলে এসেছে এবং কমিশনের সাথে আলোচনা হয়েছে চলে আসার পরেও সরকারি ব্যক্তি তারা সেখানে উপস্থিত ছিল তারা অনুষ্ঠান করতে দিবে না বাঞ্চাত করবে আমার প্রশ্ন হলো এই যে স্বাক্ষর অনুষ্ঠান যারা বাঞ্চাল করতে চায় বা চেয়েছিল তারা কি আসলে জুলাই যুদ্ধ সেদিনে কিন্তু ইতিমধ্যে প্রস্তুত করেছে হ্যাঁ জুলাই যুদ্ধ তারা সাথে কমিশনের আলোচনা হয়েছে আমাদের আলোচনা হয়েছে এবং তারা যখন বিষয় নিয়ে ক্লিয়ার হয়েছে যে আইনগত ভিত্তি এবং সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হচ্ছে এরপরে সেই প্রকৃত জুলাই যুদ্ধরা সেখান থেকে প্রস্থান করেছে এবং পরবর্তী সাথে সেখানে ছিল আমি নিজে দেখেছি তারা আর্মির থেকে বোতল চলছে এবং তারা পুলিশের গাড়িতে আগুন দিয়েছে তো জুলাই যুদ্ধারা তো এইভাবে পরিবেশ ঘোরাটে করে তাদের দাবি আদায় করতে চায় না আমি সরকারকে বলবো কারা এই ধরনের জাতীয় অনুষ্ঠান বাঞ্ছাল করার চক্রান্তে লিপ্ত ছিল যদি কোন দলের ইন্ধন থেকেও থাকে আপনারা সেটি তদন্ত করে জাতির সামনে উত্থাপন করেন আমাদের ভিন্ন থাকতেই পারে

ঠিক এই জায়গায় প্রেস বিটিং করে আমি অসংখ্য আবার বলেছি যে নির্বাচন যত ঘনিয়ে আসবে ওই পতিত পতীতের দশররা যারা এখনো পর্যন্ত রয়েছে পুলিশে রয়েছে বিভিন্ন রয়েছে রয়েছে হাসিনা নির্বাচন ঘনিয়ে আসার সাথে সাথে নির্বাচন করার জন্য তারা এই অগ্নিসংযোগের খেলায় লিপ্ত করে এবং এর ধারাবাহিকতা আমরা দেখলাম যে মিরপুরে অগ্নিসংযোগ বিমানবন্দরে অগ্নিসংযোগ আমার প্রশ্ন হলো কেন ছাব্বিশ ঘন্টা লাগলো কেন ফায়ার সার্ভিস কে যত সময় সেখানে ঢুকতে দেওয়া হলো না এই যে হাজার হাজার কোটি টাকা ক্ষতি হলো রাষ্ট্র হয়েছে আমি মনে করি বিমানবন্দরে যে ধরনের ঘটনা ঘটেছে এটি ষড়যন্ত্রের অংশ রাষ্ট্রকে দশকরা করার জন্য এই ধরনের চট্টগ্রামে আগুন লাগছে এদিকে দেশের বিভিন্ন জায়গায় ধারাবাহিক আগুন এগুলো ষড়যন্ত্রের অংশ সুতরাং সরকারকে বলবো এই প্রতীক সাড়ে আচারের দশকদেরকে চিহ্নিত করুন একের পর এক আগুনের ঘটনা এইগুলো কোনো স্বাভাবিক ঘটনা নয় আমরা এটিও শুনেছি নির্বাচন যত ঘনি আসবে আওয়ামী লীগ বিভিন্ন প্রার্থীদেরকে হত্যা করার বা তাদের উপর হামলা করার চক্রান্তে লিপ্ত হবে আওয়ামী লীগ নির্বাচন যত ঘনি আসবে লুপ্ত হত্যায় লিপ্ত হবে সুতরাং এই আওয়ামী লীগকে নির্মূল করতে হবে সাংবাদিক ভাইরা আপনারা দেখেছেন যে যারা চব্বিশ সালে জামি নির্বাচনে অংশ নিয়েছে যারা হাসিনাকে সৈরাচার বানিয়েছে তারাও নাকি আগামী নির্বাচনে অংশ গ্রহণ করতে চাই আমাদের স্পষ্ট কথা আগামী নির্বাচনে আওয়ামী লীগ জাতীয় পার্টি চোদ্দ দল অংশগ্রহণ করতে পারবে না এবং যারা আওয়ামী লীগের পদে ছিল তাদের অনেকে দেখছি বিভিন্ন জায়গায় তারা বক্তব্য দিচ্ছে তারা আগামী নির্বাচনে অংশ নেবে আমি এই প্রতিটা সয়রা ছেলে দশকদেরকে হুশিয়ারি উচ্চারণ করে বলছি আগামী নির্বাচনে দামি মানি স্বতন্ত্র কোনোভাবে নামে বেনামে আওয়ামী লীগের দশকরা এবং আওয়ামী লীগের নেতা কর্মীরা অংশগ্রহণ করতে পারবে না আওয়ামী নিষিদ্ধ করা হয়েছে আমার প্রশ্ন হল এখনো পর্যন্ত আওয়ামী লীগের দশক জাতীয় পার্টি এবং ছাত্র দলের সাংগঠনিক কার্যক্রম কেন নিষিদ্ধ ঘোষণা করা হচ্ছে না কারণ নির্বাচনে অংশ নিলে আর আমরা কি লভিপাত খাবো কোনোভাবেই না গণঅধিকার পরিষদের স্পষ্ট ঘোষণা আগামী নির্বাচনে দাবি ইমামি স্বতন্ত্র না দেবে নেবে কোনোভাবে আওয়ামী লীগ জাতীয় পার্টি এবং চৌদ্দ দল অংশগ্রহণ করতে পারবে না এবং আওয়ামী লীগের মতন করে চৌদ্দ দল এবং জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে আমার সর্বশেষ বক্তব্য হল নির্বাচন নিয়ে যে চক্রান্ত শুরু হয়েছে এই চক্রান্ত যদি সফল হয় তাহলে দেশ ধ্বংস হয়ে যাবে আমাদের দলের সিনিয়র যুদ্ধ করেছে যেহেতু জুলাই জাতীয় সদক নিয়ে যে ধরনের অনিশ্চয়তা ছিল সেই অনিশ্চয়তা কেটে গিয়েছে এখন আমাদের দাবি হলো অবশ্যই আপনারা যে অঙ্গীকার করেছিলেন জুলাই জাতীয় সংযোগের আইনগত এবং সাংবিধানিক স্বীকৃতি দিলেন তার অংশ হিসেবে জুলাই জাতীয় সড়ক বাস্তবায়ন আদেশ জারি করতে হবে এটি ডক্টর মোহাম্মদ ইউনুস্থানের ওয়াদা ছিল আমি ডক্টর মোহাম্মদ ইউনুস্থানের উদ্দেশ্যে বলতে চাই আপনার এই অঙ্গীকার যেটি আপনি জাতির সামনে করেছেন জুলাই জাতীয় সনদের আইনগত ভিত্তি দেওয়ার মাধ্যমে সেই অঙ্গীকারের বাস্তবায়ন করে। বিএনপি জামাত মানবিকা পরিষদ এনসিপি ইসলামী আন্দোলন বাংলাদেশ

জানুয়ারি মাসে আপনারা জাতিকে বিশেষ করে নির্বাচন করাবেন আমাদের দল গণ অধিকার পরিষদ আমরা ইতিমধ্যে পঞ্চাশটি আসন ঘোষণা করেছি আমরা আরো একশোটি আসনে আমরা প্রার্থী ঘোষণা করব এবং জানুয়ারি মাসে সরকারকে নির্বাচন অনুষ্ঠিত অনুষ্ঠিত করার আহ্বান জানাচ্ছি যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আমাদের আলোচনা বা আজকের এই ও আরেকটি বিষয় প্রিয় সাংবাদিক ভাইরা আপনারা জানেন আমাদের শিক্ষকরা যারা এন ভুক্ত শিক্ষক সেই শিক্ষক সমাজের প্রতিনিধিরা তারা এক অধিক সময় ধরে সপ্তাহের আন্দোলন করছে সেই আন্দোলনে পরিষদের পক্ষ থেকে আমরা সাংবাদিক জানিয়েছি আমরা সরকারকে আহ্বান জানিয়েছি অবশ্যই এই শিক্ষকদের দাবি মেনে নিতে হবে এই শিক্ষকরা দুর্নীতি করে না তারা সমাজের সারা মানুষ সুতরাং আজকের এই সাংবাদিক সম্মেলন থেকে এমপি ভুক্ত শিক্ষকদের যে দাবি সেই দাবি মেনে নেওয়ার জন্য সরকারের কাছে আমরা বিনীত আহ্বান করছি শিক্ষকদের সাথে যদি আপনারা লয় চাই করেন শিক্ষকদের সাথে যদি আপনারা ফাটকানি করেন তাহলে কিন্তু কোনো উপদেষ্টার গতি থাকবে না সুতরাং শিক্ষকদের দাবি অবশ্যই আপনাদেরকে মানতে হবে তাদেরকে আপনারা কিভাবে তারা সংবিধানে এই খোলা আটাশের নিচে ঘুমাচ্ছে এত কষ্ট করছে এই যে শিক্ষা উপদেষ্টা আপনি তো শিক্ষক ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সুতরাং এই শিক্ষকদের কষ্ট আপনি কেন অনুধাবন করতে পারছেন না আমাদের দাবি তারা বলছেন মূল বেতনের টোয়েন্টি পার্সেন্ট বাড়ি দিতে হবে অযৌক্তিক কোনো দাবি নয় এবং তারা পনেরোশো টাকা মেডিকেল সাপোর্টের দাবি জানিয়েছে যারা কর্মচারী কর্মকর্তা রয়েছে তাদের মূল বেতনের সরকারকে আমরা হুঁশিয়ারি উচ্চারণ করছি যদি এই শিক্ষকদের দাবি আপনারা না মেনে নেন এই শিক্ষকদের সাথে নিয়ে আমরা যমুনা এবং সচিবালয় ঘেরাও করবো সকলকে ধন্যবাদ